আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার ছোট ভাই আস্তা তেঁতুলের মোরব্বা খাবে, এর জন্য আমাদের গাছ থেকে তেঁতুল পেড়ে আনতেছে। দেখেন, অনেক উঁচু গাছ, তবুও কষ্ট করে পেড়ে আনতেছে, কারণ খেতে মনে চাইছে এর জন্য। তেঁতুল পেড়ে আনার পর তিন চার ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করার পর দেখেন কীরকম বরফ হয়ে গেছে। এখন আমি তিরিশ মিনিটের মতো তেঁতুলগুলো এভাবে রেখে দিব। এখন আমি একটা চাকুর সাহায্যে তেঁতুলগুলো ছিলিয়ে নিব। চাইলে আপনারাও তেঁতুলগুলো হাত দিয়েও ছিলাইতে পারবেন। আমি দেখেন হাত দিয়েও ছাড়িয়ে নিতেছি চোচাগুলো। আমার কাজে আমার ছোট বোনও সাহায্য করতেছে। দেখেন দেখেন আমার ছিলানো শেষ। এখন আমি পরিষ্কার পানি দিয়ে তেঁতুল ধুয়ে নিব। তেঁতুলগুলো ধোয়ার পর এখন আমি একটা বাটিতে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে এক ঘন্টার মতো তেঁতুল এভাবে ভিজিয়ে রাখবো, যাতে তেঁতুলের যে একটা কষ আছে ওটা বের হয়ে যায়। দেখেন এভাবে ঢেকে রাখলাম। এখন আমি চাকুর সাহায্যে তেঁতুলের যে বিচিগুলো আছে এক এক করে বের করে নেব। দেখেন কিভাবে বের করতে হয়।
দেখেন আমার তেঁতুলের বিচিগুলা বের করা শেষ। এখন দেখেন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়নগুলো ভেজে নেব। এখন আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাথে চিনি দিয়ে দিব। এখন আমি ভালো করে জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর এক এক করে আমি তেঁতুলগুলো দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে এটাকে জাল করে নিব। চুলা আমি মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। কিছু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব, যাতে করে আমার তেঁতুলের কালার চলে আসে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি তেঁতুল সিদ্ধ হওয়ার জন্য তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখব, যাতে করে তেঁতুল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আগে থেকেই ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। যখন আমার চিনির হাতে নিয়ে দেখবেন যখন এভাবে তার তার চলে আসবে, তখন আমি ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তেঁতুলের মোরব্বা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখেন কি সুন্দর কালার চলে আসছে। দেখেই আমার ছোট ভাইয়ের খাইতে মনে চাইতেছে, অনেকক্ষণ ধরে বসে আছে। দেখেন তেঁতুলের মোরব্বা হয়ে গেছে। চাইলে আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।